বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এখন আলোচনা করব একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, যে মেডিসিনটির নাম স্টাফিসেগ্রিয়া। এই স্টাফিসেগ্রিয়া মেডিসিনটি দক্ষিণ ইউরোপের স্টেপকাস নামে পরিচিত এক প্রকার গাছের পাকা ফলের বীজ হইতে প্রস্তুত হয়। এই মেডিসিনের আরেকটি নাম হলো স্টেবেসার। এটি রেনান কিউলেসি গ্রুপের মেডিসিন। তো এখন মূল আলোচনা শুরু করি। মূল আলোচনায় স্টাফিসেগ্রিয়াকে ভারতের ডাক্তার, ভারতের বিশিষ্ট হোমিওপ্যাথিক গবেষক ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় ওনার ঔষধ পরিচয়ে এই মেডিসিনের মূল আলোচনাকে চার ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগ হলো কামভাবের প্রাবল্য তাহার কুফল। স্টাফিসেগ্রিয়ার প্রথম কথা কামভাবের প্রাবল্য এবং তাহার কুফল। স্টাফিসেগ্রিয়ার দ্বিতীয় কথা অতিরিক্ত ক্রোধ এবং তাহার কুফল। স্টাফিসেগ্রিয়ার তৃতীয় কথা সঙ্গম বা সহবাসজনিত মূত্রকষ্ট বা শ্বাসকষ্ট। স্টাফিসেগ্রিয়ার চতুর্থ কথা চক্ষে অঞ্জনি দাঁতে ফুকা। এই চার ভাগে স্টাফিসেগ্রিয়ার আলোচনাকে ভাগ করেছেন ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় মহোদয়। তো এই চার ভাগের উপরে আরও একটু বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ উনি যা দিয়ে গেছেন সেটা একটু দেখি আমরা। স্টাফিসেগ্রিয়া ঔষধটি খুব দীর্ঘকাল কার্যকরী ঔষধ এবং সুরা, সিফিলিস ও সাইকোসিস এই তিনটি দোষের উপর ইয়ার ক্ষমতা আছে। স্টাফিসেগ্রিয়ার প্রথম কথা কামভাবের প্রাবল্য বা রতিক্রিয়ার প্রবল ইচ্ছা এবং তজ্জনিত কুফল।
বস্তুত কাম ভাবে যেন সে পাগল হইয়া পড়ে এবং হস্তমৈথুন বা স্ত্রী সহবাস ছাড়া তাহার জীবনে যেন আর কোনো কাম্য নাই। দিবারাত্র ওই একই চিন্তা, একই কর্ম। স্ত্রী অঙ্গ সে পছন্দ করে, ক্রমাগত তাহার কাছে তাকিতে ভালোবাসে এবং তাহাদের হবব সম্বন্ধে নানাবিধ কল্পনা করিতে ভালো লাগে। অন্য কোনো চিন্তা তাহার ভালো লাগে না বা মনের মধ্যে স্থানও পায় না। যেন সঙ্গমেচ্ছা এবং ইন্দ্রিয় সেবাই তাহার জীবনের পূর্ণ পরিচয়। বিবাহিত হইলে স্ত্রী কি রুগ্ন কি অক্ষম সে সম্বন্ধে তাহার কোনো বিবেচনা থাকে না। প্রত্যহ প্রত্যহ কেন, প্রতি রাত্রে যতক্ষণ ক্ষমতা হয় ততক্ষণ বারংবার সে ওই একই কর্ম করিতে থাকে। অবিবাহিত হইলে হস্তমৈথুন অবিরত অবারিত, ফলে স্বাস্থ্য অনতিবিলম্বে ভাঙ্গিয়া পড়ে। বিশেষত জননেন্দ্রিয় অতিশয় দুর্বল হইয়া পড়ে। বারংবার মূত্রত্যাগের বেগ আসিতে থাকে। মল যদিও খুব নরম, কিন্তু সহজে নির্গত হইতে চাহে না। মলত্যাগকালে পচা ডিম্বের মতো দুর্গন্ধ বায়ু নিঃসরণ। ক্ষুধা খুব প্রবল, এমনকি ভরা পেটেও ক্ষুধা লাগিতে থাকে। কটি ব্যথা, স্মৃতিভ্রংশ, রাত্রে নিদ্রার অভাব, অথচ দিবাভাগে নিদ্রালুতা। স্টাফিসেগ্রিয়ার রোগী ক্রমশ এমন অবস্থায় আসিয়া পৌঁছায় যখন স্ত্রী সহবাসী হোক বা হস্তমৈথুনী হোক, প্রত্যেকবার বীর্যক্ষয়ের পর তাহার শ্বাসকষ্ট হইতে থাকে। নবপরিণীতা স্ত্রীলোকদিগের মধ্যেও নানাবিধ মূত্রকষ্ট দেখা যায়। স্বামী সহবাসের পর ক্রমাগত প্রস্রাবের বেগ, যন্ত্রণা, রক্তপ্রস্রাব। অবশ্য এইসব লক্ষণ পুরুষদের মধ্যেও দেখা দিতে পারে। স্টাফিসেগ্রিয়া স্ত্রীলোকেরা খুব বেশি ইন্দ্রিয়াতুরা হয় এবং পুরুষের মতো তাহারাও দিবারাত্র ইন্দ্রিয় সেবা বা ইন্দ্রিয় সুখের কথা চিন্তা করিতে থাকে। নানাবিধ ঋতুকষ্ট, ডিম্বকোষে ব্যথা, স্পর্শকাতরতা। স্টাফিসেগ্রিয়া রোগীর চক্ষের কোণে কালির মতো দাগ পড়ে। সে মনে করিতে থাকে তাহার কুকার্যের ছায়া মুখে ফুটিয়া উঠিয়াছে এবং পাঁচজনে তাহা লক্ষ্য করিতেছে ভাবিয়া মনে মনে লজ্জা পাইতে থাকে। প্রবাস বা পরবাস পছন্দ করে না, নেট্টামিউর এবং সাইলেশিয়ার মতো। নেট্টামিউর এবং সাইলেশিয়ার মতো প্রবাস বা পরবাস পছন্দ করে না।
শিশু ঘুম ঘুরে মা মা করিয়া ডাকিতে থাকে। তো প্রিয় বন্ধুগণ, এই গেল স্টাফিসেগ্রিয়ার প্রথম কথা, কামভাবের প্রাবল্য এবং তাহার কুফল, এইটার ব্যাখ্যা। এখন আমরা স্টাফিসেগ্রিয়ার দ্বিতীয় কথা, অতিরিক্ত ক্রোধ এবং তাহার কুফল, এইটার ব্যাখ্যাটা একটু দেখি। স্টাফিসেগ্রিয়ার কামভাব যেমন প্রবল, ক্রোধও তেমনই প্রবল। তাহার কুফলের প্রতিকার করিতে স্টাফিসেগ্রিয়া যেন অদ্বিতীয়। বস্তুত কাম এবং ক্রোধের এমন মানিকজোড় খুব কম ঔষধের মধ্যে দেখা যায়। অবশ্য কাম এবং ক্রোধ আমাদের সকলের মধ্যে আছে এবং প্রায় সকল ঔষধের মধ্যে আছে, কিন্তু তাহার আতিশয্যই অস্বাভাবিক। স্টাফিসেগ্রিয়ায় আমরা তাহাদের আতিশয্যই দেখিতে পাই। সে যেমন কামাতুর তেমনই ক্রোধী। কাম পরবশ হইয়া অতিরিক্ত বীর্যক্ষয় হেতু তার মানসিক অবস্থা এত ক্রোধপরায়ণ হইয়া পড়ে কি না বলিতে পারি না, কিন্তু স্নায়বিক দুর্বলতা তাহার মধ্যে যথেষ্ট আছে এবং অতি অল্পেই সে অত্যন্ত রাগিয়া উঠিতে থাকে। অবশ্য পিতামাতার এইরূপ অবস্থাজাত সন্তান সন্ততির অবস্থাও যে এইরূপ হইবে তাহাদের আশ্চর্য হইবার কিছু নাই। ফলে শিশুরাও ক্রুদ্ধ হইবার পর অসুস্থ হইয়া পড়ে। যাওক, স্টাফিসেগ্রিয়া রোগী অতি অল্পেই অত্যন্ত কুপিত হইয়া উঠে, কিন্তু মুখ ফুটিয়া কিছু প্রকাশ করিতে পারে না। রাগে সর্বশরীর তরতর করিয়া কাঁপিতে থাকে। তথাপি মনের রাগ মনের মধ্যে চাপিয়া রাখে এবং তাহার ফলে অসুস্থ হইয়া পড়ে। মাথা ব্যথা, পেট ব্যথা বা অন্ডকোষ প্রদাহ দেখা দেয় কিংবা উদরাময় বা আমাশয়ও দেখা দিতে পারে। এইগুলো স্টাফিসেগ্রিয়ার দ্বিতীয় কথার ব্যাখ্যা। এখন স্টাফিসেগ্রিয়ার তৃতীয় কথা, সঙ্গম ও সহবাসজনিত মূত্রকষ্ট বা শ্বাসকষ্ট, এটির ব্যাখ্যা একটু দেখি। এ সম্বন্ধে পূর্বে বলা হইয়াছে, স্ত্রী সহবাসের পর পুরুষেরা শ্বাসকষ্টে অস্থির হইয়া পড়ে এবং স্ত্রীলোকেরা, বিশেষত নববিবাহিতা স্ত্রীলোকেরা নানাবিধ ঋতু মূত্রকষ্টে অস্থির হইয়া পড়ে। স্টাফিসেগ্রিয়ার স্ত্রীলোকদের যোনি অত্যন্ত স্পর্শকাতর হয়, প্লাটিনার মতো। কাম ভাবও অত্যন্ত প্রবল হয়, প্লাটিনার মতো। কিন্তু প্লাটিনা যেমন অতিশয় গর্বিত, স্টাফিসেগ্রিয়া তেমনই অতিশয় ক্রুদ্ধ ভাবাপন্ন। পাকস্থলী বা মূত্রস্থলী ঝুলিয়া পড়িতেছে বলিয়া অনুভূতি হয়। এইগুলো স্টাফিসেগ্রিয়া তৃতীয় কথার ব্যাখ্যা। এখন স্টাফিসেগ্রিয়ার লাস্ট কথা, চক্ষে অঞ্জনি দাঁতে ফুকা, এটির ব্যাখ্যা একটু দেখিয়া শেষ দিই। স্টাফিসেগ্রিয়া রোগীর চক্ষে প্রায় অঞ্জনি দেখা দেয় এবং তাহার দাঁতে ফুকা লাগিয়া তাহা ক্ষয়প্রাপ্ত হইতে থাকে। দাঁত কালো হইয়া যায়, দাঁতে কালো দাগ ধরিতে থাকে।
দাঁতে কালো দাগ ধরিতে থাকে, দাঁতের প্রান্তদেশ কহিতে থাকে, ঋতুকালে দন্তশূল, ঠান্ডায় বৃদ্ধি। শিশুদের দাঁত উঠিতে না উঠিতেই ক্ষয়প্রাপ্তি হয় ক্রিওজোটের মতো। তৃষ্ণাহীনতা, মুখে ক্রমাগত থুথু জমিতে থাকে। মাথায় উকুন হওয়াও স্টাফিসেগ্রিয়ার একটি অন্যতম বৈশিষ্ট্য। একজিমা মাথায় বা অন্য কোথাও। ক্রুদ্ধ হইবার পর উদরাময় বা আমাশয়, কিন্তু খাইলেই পেটের মধ্যে ব্যথা করিয়া উদরাময় বা আমাশয় বৃদ্ধি পায়। নরম মল সহজে নির্গত হইতে চাহে না। পচা ডিমের মতো দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয়। রুগ্ন দেহ শিশুরাও ক্রুদ্ধ হইবার ফলে বা তিরস্কৃত হইবার পর পুরাতন উদরাময় বা আমাশয়ে কষ্ট পাইতে থাকে। মাংস খাইলে খাসি বৃদ্ধি পায়। দুধ খাইতে ভালোবাসে। কিছু খাইবা মাত্র শিশু কাঁদিয়া উঠে। আহারের পর আমাশয় বা উদরাময় বৃদ্ধি পায়। পারদের অপব্যবহারজনিত টনসিল বিবৃদ্ধি, প্রস্টেট গ্ল্যান্ডের বিবৃদ্ধি, মূত্রাশয় বা ডিম্বকোষের উপর অস্ত্রোপচারজনিত শূল ব্যথা, প্রস্টেট গ্ল্যান্ডের বিবৃদ্ধিবশত নিদারুণ মূত্রকষ্ট ডিজিটালিসের মতো। খাসি ধূমপানে বৃদ্ধি পায়। পর্যায়ক্রমে শীতকালে ক্রুপ কাশি, গ্রীষ্মকালে সায়াটিকা। জ্বরের কিছুদিন পূর্ব হইতে ভীষণ ক্ষুধা, দুধ খাইতে ভালোবাসে। কটি ব্যথা, একজিমা, আসিল, অঞ্জনি। ক্ষুরধার অস্ত্রে কাটিয়া যাইবার পর রক্তস্রাব সহজে বন্ধ না হইলে স্টাফিসেগ্রিয়া ব্যবহার্য। তো প্রিয় বন্ধুগণ, এই স্টাফিসেগ্রিয়া ব্যাপারে কিছু আলোচনা করলাম ভারতের বিশিষ্ট হোমিওপ্যাথি গবেষক ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ঔষধ পরিচয়তে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।